আর কি সুন্দর মধু হাতের মধ্যে লয়া জিব্বা দিয়া চাটে আর গান গায় মধু হই হই বিষা বাইলা আছে না নাই আল্লাহ শুক্রিয়া নাই মধু খায় আর গান গায় মধু হই হই বিষা বাইলা অনহারণে ভালোবাসার দাম ন দিলা আছে না নাই ডাকাই তাই মধু খেয়ে শুক্রিয়া করতে হবে কার বসো চিৎকার করে বলেন শুক্রিয়া করতে হবে কার আল্লাহ বললেন ইয়ুমিম বতুনিহা এটা মধু সরাসরি চলে আসে না ওর পেট থেকে বের হয় মুখতারিফ আলোয়ান বিভিন্ন রঙের মধু আসে না নাই ব্ল্যাক কালারের মধু হয় হোয়াইট হানি হয় অর্গানিক হানি হয় ক্রিমড হানি হয় কত ধরনের মধু যে আল্লাহ পৃথিবীতে রেখেছে তার ইয়ত্তা নাই এরপর আল্লাহ বললেন ফিহি শিফা নাস, মধুর ভেতরে শিফা দিয়েছে কে এজন্য বিশ্বনবীর খাদ্য তালিকার মধ্যে মধু আছে না নাই বিশ্বনবী সুগন্ধ যুক্ত ওলা মধু খেতেন দুর্গন্ধ যুক্ত কোনো মধু মুখে নিতেন না সুবহান আল্লাহ বিষ্ণুনবীর জামানায় মাগাফির নামে একটা মধু ছিল দুর্গন্ধযুক্ত এটা কখনো বিষ্ণুনবী মুখে নিতে চাইতেন না সুগন্ধযুক্ত মধু সবসময় বিষ্ণুনবী খেতেন বিষ্ণুনবীর স্ত্রীরা এই সুগন্ধিযুক্ত মধু বোতলের মধ্যে প্রিজার্ভ করে রাখতেন বিশ্বনবীকে দেওয়ার জন্য বিশ্বনবী প্রাণ ভরে এগুলো পান করতেন সুবাহ আল্লাহ বিশ্বনবী যে সমস্ত খাদ্যগুলো পছন্দ করতেন হাদিসে এসেছে বিশ্বনবী রুটি খেতেন খেজুর খেতেন খেজুর খেজুর চিনেন তামার দুধ খেতেন এই মধু খেতেন জব খেতেন বার্লি খেতেন লাউ খেতেন রুম্মান ডালিম ফল আনার ফল আনার চিনেন আনার এই আনার খেতে পছন্দ করতেন বিশ্বনবী মাশরুম খেতেন মাশরুম মাশরুম চিনেন ব্যাঙ্গের ছাতার মতো রেস্টুরেন্টে ইদানিং মাশরুমের স্যুপ পাওয়া যায় এটা খাবেন যাদের চোখের জ্যোতিতে সমস্যা দৃষ্টিতে সমস্যা খাবেন হাদিসে এসে চাল কাম আুমিন আলমান মাশরুম হলো মান্না সালোয়ার মতো খাবার মাশরুমের সুপ যারা খাবে চোখের জ্যোতি যাদের কম তাদের চোখের জ্যোতি বাড়িয়ে দিবে কে বুখারীর বর্ণনা কানা রাসূলুল্লাহ ইউহিব্বুল হালাওয়া ওয়াল আসাল বিশ্বনবী মিষ্টিন্ন খেতে বড় পছন্দ করতেন আবার বিশ্বনবী বেশি বেশি মধু খেতে পছন্দ করতেন সুবহানাল্লাহ কোরআনে দুইটা জিনিসের ক্ষেত্রে আল্লাহ শিফা যোগ করেছেন যে দুইটা জিনিসের সাথে সম্পৃক্ত হলে শিফা এক হচ্ছে কোরআন পড়লে শিফা অনুনাজ জুরমিনাল কোরআনে মা হুয়া শিফা আবার কোরআনে এই আয়াতের ক্ষেত্রে বলা হয়েছে শিফা ফিহি শিফা উনলিন্নাস এই জন্য সাইয়েদানা ইবনে মাসুদ এই উম্মাকে উদ্দেশ্য করে বলেছেন আলাইকুম শিফাইন তোমাদের উচিত দুইটা জিনিস থেকে শিফা নেয়া এক হলো কোরআন দুই হলো আসাল মানি মধু কোন আল্লাহ সুবহানাল্লাহ কোরআন তালাবাদ করলে অসুস্থ রে সুস্থ করে দেয় কে সুরা ফাতিয়া তালাবাদ করলে অসুস্থকে সুস্থ বানিয়ে দেয় কে আবার মধু খেলে সুস্থ বানিয়ে দেয় কে মধু খেয়ে প্রশংসা করবেন কার নাকি মধু হই হই বি সবাইলা বলবেন এগুলো কখনো খাঁটি মধু খেতে হবে খাঁটি মধু চিনার উপায় হচ্ছে এটাতে পিঁপড়া জমে না এটা ফ্রিজে রাখলে জমাট বাঁধে না এটাতে দুর্গন্ধ হয় না এক গ্লাস পানির মধ্যে এক ড্রপ মধু ছেলে দিলে এটা পানির সাথে নামিয়ে সে একেবারে নিচে চলে যায়

বিজ্ঞানময় কোরআনের কসম কোরআনের ভেতরে বিজ্ঞান আছে না নাই বিজ্ঞানের কথা এই তো শুরু করলাম আজকে সারা রাত বিজ্ঞানের কথা বলবো থাকবেন কতক্ষণ হ্যাঁ স্লোগান দেন লিল্লা থাকবে এরপরে আল্লাহ বললেন গোলাম ও ইন্নালা কুমফিল আনা আমিলা এবার প্রাণীকুলের দিকে নজর করে তাকাও প্রাণীকুলের মধ্যে আমি তোমাদের জন্য নিদর্শন রেখেছি নুস্কি কুমিম্মা ফি বুতনিহি এই প্রাণীকুলের পেট থেকে একটা চমৎকার জিনিস আমি বের করে দেই এটার নাম হচ্ছে দুধ এটা কি দেখেন একই আয়াতের মধ্যে আল্লাহ মধুর কথাও বললেন আবার দুধের কথাও বললেন দুধটা কিভাবে হয় উৎপন্ন হয় মধু কেমনে হয় ইঞ্চি ইঞ্চি কথা এই কোরআনের ভেতরে তুলে ধরলেন কে আল্লাহ বললেন মিমবাইনি ফারসিউ আদামিল্লা বানা গোবর আর রক্তের মাঝখান দিয়ে আমি দুধ বের করি সুবহান পড়ে আমরা যাই এই গাভীরে উলান টানা শুরু করি সকালবেলা বিস্মিলা বলে কিন্তু এমনি যে এটা আসে ওইদিকে নজর নাই ডাকাত বিস্মিলা বলে শুরু করে না দুধ খাই আলহামদুলিল্লাহ পড়ে না আছে না নাই আল্লাহ বলেন মেকানিজমটা শোনো কেমনে আমি খাওয়াই আল্লাহ বলেন মিম্বাই নি ফার্সিউয়া দামিল্লা বানা গোবর আর রক্তের মাঝখান দিয়ে আমি দুধ বের করে দেই সুবহানাল্লাহ গরু যে ঘাস খায় এই ঘাস থেকে রক্ত হয় আর গরুর গোবর হয় পেটের একদিকে থাকে গোবর থাকে আরেক দিকে রক্ত রক্ত দুর্গন্ধ গোবর ও দুর্গন্ধ রক্ত অনাপাক গোবরও না পাক এই দুই না পাক আর দুর্গন্ধের মাঝখান দিয়ে সুগন্ধযুক্ত দুধ বের করে দেয় কে আল্লাহ বললেন মিমবাইনি গরু যে খাবার গুলো খায় ওই খাবারের এক পাশ দিয়ে গোবর হয়ে যায় আর এক পাশ দিয়ে রক্ত হয়ে যায় মাঝখান দিয়ে দুধ বের করে দেয় কে অ্যামেজিং অ্যামেজিং মেকানিজম মেকানিজম অফ ডিসচার্জিং মিল্ক ফ্রম বড়ি দিক দিয়ে গোবর দুর্গন্ধ আরেক দিক দিয়ে ঘাস খাওয়ার কারণে রক্ত হয় মাঝখান দিয়ে দুধ বের হয়ে যায় সুবান আল্লাহ আবার বাছুর ছাড়া দুধ পাওয়া যায় না গাবিয়া সে কার হাত তোলেন তো বাসুর সারা দুধ পাওয়া যায় শুধু গাবি বাসুর নাই দুধ আসবে আবার এই যে বিশাল বড় ওলান বিশ কেজি দুধ দেয় প্রতিদিন এই ওলান কাটলে দুধ পাওয়া যায় এক ফোটা দুধও ওলানটা কেটে টুকরা টুকরা করলে আপনি পাবেন না এটা আলাদা মেকানিজম এটা ভিতর থেকে একটা নির্যাস বাসুর নিয়ে দুইটা ধুমারবেন ওই নির্যাস দিয়ে দুধ বেরোতে থাকবে গোবর আর রক্তের মাঝখান দিয়ে চিৎকার করে পড়েন আল্লাহ এজন্য বিশ্ব বলতেন বেশি বেশি দুধ খাও দুধ হলো সুষম খাদ্য পৃথিবীতে আবিষ্কৃত যত খাবার আছে দুধের চাইতে ভালো খাবার আছে নাকি কথা কন মানুষ পানি খেয়ে তিন চার দিন বাঁচে জানেন আর পানির মধ্যে লবণ দিলে দিন বাঁচতে পারবে আর দুধ পাইলে আজীবন দুধ খেয়ে যদি হজম করতে পারে দুধ খেয়ে হজম করতে পারলে আজীবন বেঁচে যাবেন সুষম খাদ্য বিশ্বনবী যে রাতে মেরাজে যাবেন পার হওয়ার পরে বিশ্বনবীর পরীক্ষা শুরু হলো বিশ্বনবীকে বখারির বর্ণনা তিনটা গ্লাস দেয়া হলো কাদা ফি হিলাবান এক গ্লাসের মধ্যে দুধ ছিল ও কাদা ফি হি আসাল আর এক গ্লাসের মধ্যে ছিল মধু আর এক গ্লাসের মধ্যে ছিল মদ কাদা ফি হি খামার বিশ্বনবীকে তিনটা গ্লাস দিয়ে বলা হলো নবী চুজ করেন কোনটা নেবেন এক গ্লাসে মধু আর এক গ্লাসে দুধ আর এক গ্লাসের মধ্যে বিশ্বনবীকে দেয়া হলো মদ বিশ্বনবী বললেন যে এই গ্লাসের ভেতরে দুধ আছে আমি ওই পেয়ালাটা নিলাম না জিবরাইল বলেন ইয়া রাসূলুল্লাহ আখসল আপনি যেমন নিছেনও তেমন সুবহানাল্লাহ গবেন না সুবহানাল্লাহ বিষ্ণুবি দুধ খেতে পছন্দ করতেন আর বিষ্ণুই বলতেন আলাইকুম বিলবানিল বকর বেশি বেশি গরুর দুধ খাবা ফা ইননহা তুরামু মিনাল আশজার কেন এটা সবুজ লতা পাতা ঘাস পাতার নির্যাশ গরু কি খায় ঘাস খায় না এই ঘাসের নির্যাশ হচ্ছে দুধ বিষ্ণুই বলতেন বেশি বেশি দুধ খাবা ফি হিশিফার মধ্যে শিফা আছে ফিলাবানি হার শিফা ও লোহামি হাদা গরুর দুধে আছে শিফা গরুর গোষ্ঠের মধ্যে আছে রোগ সুবান কত বড় ফিলোসফার বিশ্বনবী বিশ্বনবী বলে গিয়েছেন গরুর দুধ বেশি খাও কিন্তু গোস বেশি খাইও না আর আমরা গরুর গোস পাইলে কোপায় ফেলে সাদা ভাত আর ঝাল গরুর মাংস যদি হয় ওই যে অনেকের জিব্বায় পানি চলে আসছে সুবান না বিশ্বনবী বলতেন দুধ খাও গোস খাইও কম গরুর গোস কম খাবা গরুর দুধ বেশি খাবা সুস্থ রাখবে কি আবার বিষ্ণুবি মায়েদেরকে বলেছেন ও মায়েরা সন্তান হওয়ার পরে দুই বছর দুধ খাওয় আল্লাহ ভাকবার বলি দা চুঁইউ রু দেখে না ওলা দা হু না হউলাই নিক মিলাই নিলিমান আই উ থিম সন্তান জরা পেয়েছ মায়েরা বোনেরা দুই বছর দুধ খাওয়া সন্তানদের সুস্থ রাখবে কে বাচ্চা ডেলিভারির পরপরই আল্লাহ তালা মায়ের বুকে একটা দুধ দেয় এটাকে বলে শাল দুধ এটা হচ্ছে বাচ্চার জীবনের প্রথম প্রাকৃতিক টিকা সোমান্লা কয় না এটা বেবির জীবনে ন্যাচারাল প্রাকৃতিক টিকা প্রতিষেধক আল্লাহ দিয়ে দিয়েছে আপনার বাচ্চাকে টিকা দিন স্লোগান আছে না পাঁচটা সাতটা টিকা দেওয়া লাগে প্রথম টিকাটা আল্লাহ নিজেই ফ্রি দিয়ে দিছে এটা শাল দুধের ভেতরে পাওয়া যায় এজন্য বাচ্চাকে শাল দুধ খাওয়াতে হবে তার ব্রেনের গ্রোথ হবে সে শক্তিশালী হবে সে দেশপ্রেমিক হবে সে আল্লাহ হবে চিল্লা এখন ঠিক কিনা যে মায়েরা বাচ্চারে দুধ খাওয়ায় ওই বাচ্চারা মায়েরা ভালোবাসে বেশি আর যেই মা গুলো বাচ্চারে দুধ না খাওয়ায় আর ডানু খাওয়ায় আর কি কি আছে আর সিরালেক কমপ্লেট যারা এগুলো খাওয়াবে ডানু খাওয়াবে যারা ল্যাক্টোজেন খাওয়ায় যারা বুকের দুধ খাওয়াতে চায় না কোনো কারণ ছাড়া দুই বছর বাচ্চারে দুধ দিতে চায় না এই বাচ্চাগুলো বড় হলে ওই মারে বৃদ্ধাশ্রমে দিয়ে আসবে কথা কন কথা কন এজন্য জন্য মায়েরা বোনেরা সন্তান হলেই তাকে বুকের দুধ দিয়ে আল্লাহর পক্ষ থেকে যে টিকাটা পেটের ভিতরে ঢুকাই দিতে হবে চিল্লা এখন ঠিক কিনা এটা হচ্ছে ন্যাচারাল টিকা এজন্য আল্লাহ বললেন ইয়াসিন ওয়াল কোরআনুল হাকীম ইয়াসিন বিজ্ঞানময় কোরআনের শপথ কোরআনের মধ্যে বিজ্ঞান আছে না নাই অভাব নাই কয়টা শুনবেন আল্লাহ কসমোলজির কথা বলেছে অ্যাস্ট্রোলজি কথা কসমলজি হচ্ছে সৃষ্টিতত্ত্ব কসমোলজি কি সবাই বলেন কসমলজি কি আল্লাহ বললেন আওয়ালাম ইয়ারা আল্লাযীনা কাফানু আর সামাওযাতি ওয়াল আরদু কানাত তারাকান ফাফাতাকনাহুমা কাফেররা কি দেখে না মহাবিশ্বেরা সবকিছু একসাথে মিলে জিলে ছিল বিশাল এক বিস্ফোরণের মাধ্যমে আমি মহাবিশ্ব তৈরি করেছি সুবাহ আল্লাহ আদিতে শুরুতে কিন্তু সব আকাশ বাতাস চন্দ্র সূর্য নক্ষত্র গ্রহ পুঞ্জ গ্যালাক্সি ব্ল্যাক হোল সব কিছু মিলেমিশে একসাথে ছিল এটার ঘনত্ব ছিল খুব বেশি মহাবিশ্বের সব কিছু ছিল একটা বিন্দু এটাকে বিজ্ঞানের নাম দিয়েছে দ্য সিঙ্গুলারিটি মহা একত্ব এরপর একটা প্রচন্ড বিস্ফোরণের মধ্য দিয়ে মহাবিশ্ব সৃষ্টি হয়েছে এটার ওরা নাম দিয়েছে বিগ ব্যাং থিওরি কি নাম স্টিফেন হকিং মারা গেছে না গত বছর নাকি হ্যাঁ বছর আগে মারা গিয়েছে সবচেয়ে বড় পদার্থবিজ্ঞানী ছিল সে একটা বই লিখেছে ফ্রম দ্য ব্রিফ হিস্ট্রি অফ টাইম এ ব্রিফ হিস্ট্রি অফ টাইম ফ্রম বিগ ব্যাং টু ব্ল্যাক সেখানে সে প্রমাণ করেছে কোরআনের আয়াত কানা তার কান মহাবিশ্বের সবকিছু একটা বিন্দু ছিল চাঁদ সূর্য গ্রহ তারা সবকি ছিল কথা বলেন সবাই বলেন একটা মাত্র বিন্দু ছিল আল্লাহ বলেন ডোন দ্য ডিসবিলিভার অবজার্ভ দ্যাট দ্য হ্যাভেন্স এন্ড আফ ওয়ার জয়েন্ট টুগেদার দেন আই সেপারেটেড উইথ এ জাইগান্টিক সাউন্ড এক্সপ্লোশন সব একসাথে ছিল চাঁদ তারা আকাশ নদী নালা সব একসাথে তারপরে একটা বিকট বিস্ফোরণের মধ্য দিয়ে পৃথিবী হয়েছে এ চাঁদ হয়েছে চন্দ্র হয়েছে সূর্য হয়েছে মহাবিশ্বের সব কিছু এই মহাবিস্ফোরণের মধ্য দিয়ে হয়েছে চিৎকার করে পড়েন লা আকবার এই যে ছোট্ট পৃথিবীতে আমরা বসে আছি এই পৃথিবীর চেয়ে সূর্য তেরো লক্ষ গুণ বড় চিল্লায় পড়েন আল্লাহ আকবার এটা কি বাড়ির কাছের কথা তেরো লক্ষ গুণ বড় কল্পনা করা যায় তার মানে কি সূর্যই সবচেয়ে বড় না সূর্যের চেয়ে অনেক বড় বড় তারা আছে ব্যাটেলজিউস নামে একটা তারা আছে মহাকাশে যেটা যে সূর্য পৃথিবীর চেয়ে তারা লক্ষ গুণ বড় এই ব্যাটেলজিউস তারা সূর্যের চেয়ে ৩৩ কোটি গুণ বড় এই ব্যাটেলজিউস তারাটাই কি সবচেয়ে বড় না এর চেয়েও কত বড় তারা যা আছে কোনো হিসাব নাই এরকম বিশাল বিশাল তারা ঘুরতে ঘুরতে মওয়া কি অন্য ঝুম ব্লাক হোল নামে একটা রেঞ্জ আছে এই রেঞ্জের মধ্যে যদি ঢুকে যায় ছোট্ট বাচ্চার মুখে চকলেট দিলে বাচ্চা যেমনি চকলেট চুষে খেয়ে ফেলে এই বিশাল বিশাল তারাগুলো ব্ল্যাক হোলের মধ্যে ঢুকলে এক মুহূর্তের মধ্যে নিঃশেষ হয়ে যায় চিল্লায় পড়েন আল্লাহ আকবার এই জন্য আল্লাহ বললেন ফালা অকসি মুভি মামা কি আইন এই তারকা নিঃশেষ হওয়ার যে জায়গাটা এই জায়গার কসম আমি কোরআনের মধ্যে খেলাম এই ব্ল্যাক হোলের রেঞ্জের ভেতরে তারা আসলে মুহূর্তের মধ্যে নিঃশেষ বানিয়ে দেয় কে একটা তারার চেয়ে আরেকটা তারা বড় এরকম হাজার কোটি তারা মিলে আমাদের গ্যালাক্সি এই গ্যালাক্সির নাম হচ্ছে মিল্কিওয়ে কি নাম আমাদের গ্যালাক্সির নাম কি সবাই বলেন তো মিল্কিওয়ে কি নাম এরকম একটা গ্যালাক্সি না লক্ষ কোটি গ্যালাক্সি আছে আমাদের গ্যালাক্সির পরে সবচেয়ে কাছের গ্যালাক্সির নাম অ্যান্ড্রুম্যাডা কি নাম এই অ্যান্ড্রুম্যাডা গ্যালাক্সি আমাদের গ্যালাক্সি থেকে টু পয়েন্ট ফাইভ মিলিয়ন লাইট ইয়ার দূরে মানে পঁচিশ লক্ষ লাইট ইয়ার সুবানলা না গতি হচ্ছে পৃথিবীতে সবচেয়ে বেশি বর্তমান সময় পর্যন্ত জানেন সেকেন্ডে কত মাইল এক লক্ষ ছিয়াশি হাজার মাইল এক সেকেন্ডে আলো ছুটে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল ব্যাগে এত ব্যাগের কোন প্লেন বা রকেট নিয়ে যদি আপনি আমাদের গ্যালাক্সি থেকে মিল্কি মিল্কিওয়ে ওয়ে থেকে অ্যান্ড্রোমোডাতে যেতে যান তাহলে আপনার পঁচিশ লক্ষ বছর লেগে যাবে সুমান বাড়িতে যায় বললেন এরপর আল্লাহ বললেন ও সামাহ বানাই না বি আই দিউ আকাশ আমি বানালাম গ্যালাক্সি আমি বানালাম বানানোর পর থেকে সবগুলোর আমি প্রশস্ত করতে শুরু করে দিলাম সব ছিল ক্ষুদ্র একটা বিন্দুর মধ্যে আমি বিস্ফোরণ করলাম একটা আওয়াজ দিয়ে আওয়াজটা ছিল কোন আওয়াজটা ছিল কি জোরে কন আবার কন কুন ফায়া ইন্নামা আমরহু ইযা আরাদা শাইআন ইয়াকুল লাহু কুম ফায়াকুন আল্লাহ যখন কিছু করতে চান শুধু বলেন কুন শুধু বলেন কুন বি কুন মানে বি ইট ওয়াজ এটা হয়ে যায় হ্যাঁ বলতে deri এই মহা বিশ্বরনের নেপথে যে শব্দটা ছিল সেটা ছিল কুন সেটা ছিল কি আল্লাহ কুন বলতে deri মুহূর্তের মধ্যে বিগ ব্যাং বিশাল এক্সপ্লোশন তারপর থেকে মহাবিশ্ব ছড়াচ্ছে আল্লাহ বলছেন এই কোরআনের ভিতরে বলে দিয়েছেন ওয়া ইন্না লা মুসাইউন আমি কোর আমি এই মহাবিশ্বকে এই গোটা ইউনিভার্সকে আমি প্রতিনিয়ত সম্প্রসারিত করছি প্রতিনিয়ত এটা বড় হচ্ছে সম্প্রসারিত হচ্ছে চিল্লাই বলেন আকবার আজ থেকে মাত্র বিশ বছর আগে এটা তার আবিষ্কার করেছে এটা কোন সাল দু হাজার বিশ বছর পেছনে গেলে কত উনিশশো আটানব্বই তাই না এই উনিশশো সালে তারা আবিষ্কার করেছে নোভা কসমোলজি প্রজেক্ট এই নোভা কসমোলজি প্রজেক্টে

অ্যাস্ট্রোলজির কথা বলেছি জিওলজির কথা বলেছি ফিজিক্স এর কথাও বলেছি সুমান আল্লাহ ফিজিক্স মানে কি পদার্থ পদার্থের সবচেয়ে বড় উপাদান হচ্ছে লোহা লোহার কথা কিন্তু কোরআনে আছে কই আছে হ্যাঁ সুরাতুল হাদিদ লোহার নাম একটা সুরাই দিছে আল্লাহ কোরআনে সুমান আল্লাহ পড়বেন না সুরার নাম সুরাতুল হাদিদ সুরার নাম কি চিল্লায় বলেন সুরার নাম সূরাতুল হাদিদ হাদিদ মানে লোহা আল্লাহ বললেন ওয়া আনজালনা আল হাদিদ ফিহি বা'সুন shadid হাদিদ ফিহি বা'সুন shadid আমি লোহা নাজিল করলাম আর লোহার ভেতরে আমি ভয়ঙ্কর শক্তি ঢুকািয়ে দিলাম সুবহানাল্লাহ আল্লাহ লোহার ভেতরে মানুষের জন্য অনেক কল্যাণ আছে সুবানাল্লাহ লোহা ছাড়া পৃথিবীতে কিছু হয় আংটি বানাতে লোহার দরকার আছে না নাই ঘড়ি বানাতে গাড়ি বানাতে বাড়ি বানাতে মোবাইল বানাতে হেলিকপ্টার প্লেন রকেট মাইকের স্ট্যান্ড সুবান আল্লাহ এমন কোনো জিনিস নাই যেটার মধ্যে লোহা লাগে না এজন্য আল্লাহ বললেন এ লোহার নামে আমি একটা সুরা ডেডিকেট করলাম ও আংসাল হাদিদ ফিহি বা আসুন সাদিদ আমি লোহাকে নাজিল করেছি আল্লাহ বলেছেন খেয়াল করে শব্দটা শোনেন ও আংসাল হাদিদ আমি লোহাকে উপর থেকে নাজিল করেছি কি করেছি কথা বলেন তার মানে লোহা পৃথিবীতে ছিল না নাজিল করছে কে লোহা পৃথিবীতে ছিল পৃথিবীতে ছিল পৃথিবীতে থাকলে নাজিল করবেন কেন এই যে কোরানটা পৃথিবীতে আগে ছিল নাজিল করছে কে কোন তাকে দিয়ে সৈদিনা জিব্রাইল কোন নবীর ওপর বিশ্বনবী মোহাম্মদ রসুল্লাহ আকবর তার মানে ওই পৃথিবীতে জিলন আল্লাহ উপর থেকে নাজিল করেছেন নুজুল মানে উপর থেকে নিচের দিকে আসা এই নুজুল শব্দ ব্যবহার করে আল্লাহ বললেন ওয়াংসাল হাদিদ লোহাকে আমি নাজিল করেছি তার মানে লোহা পৃথিবীর উপাদান নয় লোহা এসেছে উপর থেকে কনসুবাহান আল্লাহ বিজ্ঞানীরা পদার্থবিদ যারা গবেষণা করে এটাই পেয়েছেন লোহা আসলে পৃথিবীর না লোহা পৃথিবীতে উৎপাদন করা হয় নাই লোহার যে মলিকিউল অনু আছে লোহার একটা অনু তৈরি করার মতো ক্ষমতা পৃথিবীর নাই ইভেন এই সৌরজগতের কোনো কিছু নাই সূর্যের তাপেও লোহা তৈরি হতে পারে লোহার ছোট্ট একটা অনু তৈরি করতে কমপক্ষে এক কোটি ডিগ্রি সেলসিয়াস তাপের প্রয়োজন হয় তার মানে এটা পৃথিবীর কোনো উপাদান নয় এটা আংজাল্লাল হাদিদ আল্লাহ বলেন মহাবিস্ফোরণের কারণে গলিত অন্য কোন তারার ভেতর থেকে লোহার উপাদান আমি পৃথিবীর ভিতরে এনে ঢুকিয়ে দিয়েছি তার মানে পদার্থের কথা করেন আছে না নাই সুমান আল্লাহ কবেন না এরপরে বায়োলজির কথা আছে না নাই বায়োলজিক্যাল অ্যাসপেক্ট অফ মাউন্টেনস কেমন করে পাহাড়ি রেঞ্জ তৈরি হলো আছে না নাই ওয়াজা আল্লাল জিবালা আওতাদা পাহাড়কে আমি প্যারেগ মেরে দিয়েছি অমিয়া কাঠের ভেতরে যখন প্যারেক মারেন প্যারেগের বেশিরভাগ অংশ কাঠের ভেতরে ঢুকে যায় উপরে দেখা যায় সামান্য ঠিক কি না তো লোহা যদি আল্লাহ প্যারেক মারেন উপরে যা দেখা যায় এটা সামান্য আসল পাহাড় তো মাটির নিচে সুমন আল্লাহ কবেন না আসল পাহাড় কোথায় প্যারেগ যদি কাঠের মধ্যে ঢুকিয়ে দেন পুরো প্যারেগটা কাঠে ঢুকে যায় না উপরে দেখা যায় কদ্দু সামান্য পাহাড়ের যা আপনি দেখেন এটা তো প্যারেগের মাথা পুরো পাহাড়টা আল্লাহ জমিনের ভেতরে গেড়ে দিয়েছেন চিল্লায় পরে না আল্লাহ একবার আবার আল্লাহ বললেন অমিনাল জিদ অমিনাল জিবালি যুদাদুম্বি দুয়া হম্রম মুখতালিফুন আলওয়ানু আছে না নাই বগ রবি বসুদ আল্লা বললেন নানা রঙের পাহাড়ে পর্বত মহাবিশ্বে আমি তৈরি করেছি কোনো পাহাড় হচ্ছে রক্তিম বর্ণের কোনো পাহাড় বানিয়েছি আমি কৃষ্ণ বর্ণের কোনো পাহাড় বানিয়েছি আমি শুভ্র বর্ণের কোনো পাহাড়ের রং কালো কোনোটা সাদা কোনটা নীল আসেনা নাই মহাবিশ্ব যখন তৈরি হয়েছে পৃথিবীর মধ্যে সাতটা টেকটনিক প্লেট তৈরি হয়েছে সেভেন টেকটনিক প্লেট ক্রিয়েট দ্য মাউন্টেন রেঞ্জ অন আর্থ পৃথিবীতে এই পাহাড় তৈরির কারণ হচ্ছে সাতটা প্লেট এগুলো টেকটনিক প্লেট বলে এই প্লেটগুলোর কারণে পৃথিবীতে এই রং বেরঙ্গের পাহাড় তৈরি হয়েছে কত রঙের যে পাহাড় আছে আরব বিশ্বে পাথরের পাহাড় বাংলাদেশে মাটির পাহাড় ব্রুনাই সিঙ্গাপুর ইন্ডোনেশিয়াতে যদি যান আরেক ধরনের পাহাড় চায়নার একটা শহর আছে গানজু সিটি কিনা এই গানজু সিটিতে একটা পাহাড় আছে রেইনবো মাউন্টেন ওখানে সাত রঙের পাহাড় পাওয়া যায় এক জায়গায় না রেইনবো মানে কি রংধনু, ধনু রংধনুর কয় রং কথা কন ছোটবেলায় আমরা মুখস্থ রাখতাম বেনিয়া সহকলা বেতে বেগুনি নিতে নীল আতে আসমানি শতে সাদা হতে হলুদ কতে কালো লাতে লাল সোমান নাই মনে রাখার কি অসাধারণ পদ্ধতি এই রেইনবো মাউন্টেন রং ধনুর সাত রঙের পাহাড় এক জায়গায় পাওয়া যায় এখানে সাদা পাহাড় এখানে সবুজ পাহাড় এখানে নীল পাহাড় ওখানে লাল পাহাড় এখানে কালো পাহাড় এই চায়নার গাঞ্জু সিটিতে আল্লাহ তালা সাত রঙের পাহাড় এক জায়গায় রেখেছেন চিৎকার করে বলেন আল্লাহ আকবর তার মানে বায়োলজির কথাও কোরআনের ভেতরে আছে না নাই এরপর আল্লাহ বললেন কেমন করে আকাশ থেকে আমি পানি নাজিল করে এটাও করানো আছে না নাই আমরা ছোটবেলা পড়েছি ওয়াটার সাইকেল হাইড্রোলজিক্যাল সাইকেল কেমন করে সূর্যের তীব্রতাপ সাগর থেকে পানিকে জলীয় বাষ্প করে উপসে নেয় উপরে নিয়ে সেটাকে পুঞ্জীভূত করে দেয় ঘনীভূত করে দেয় মেঘ হয়ে যায় সেখান থেকে ঝিরি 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 বৃষ্টি পড়ে আছে না নাই আর ওই বৃষ্টির গান আমরা গাই এই বৃষ্টি ভেজা রাতে তুমি চলে যেও না ওই বৃষ্টি পেয়ে দোয়া করে না বিশ্বনবী বলেন রহমতের বৃষ্টির নিচে দাঁড়িয়ে কেউ যদি হাত তুলে দোয়া দোয়া করে করে ওই কবুল আবার আকাশের মধ্যে মেঘের ঘন দেখলে বিশ্বনবী পেরেশান হয়ে যেতেন হয়রান হয়ে যেতেন আর আল্লাহর কাছে বলতেন আল্লাহ এই মেঘ দিয়ে তুমি আমাদেরকে আজাব দিও না তুমি আমাদেরকে গজব দিও না তুমি আমাদেরকে শেষ করে দিও নাই মেঘ থেকে তুমি আমাদেরকে রহমতের বৃষ্টি দাও পরে না আমিন বৃষ্টি দেখলে বৃষ্টি বলতেন না আল্লাহম সৈবেন না ফে আ ইয়া কৌস কৃষ্ণা কৌসন মুগিসান মারিয়ান মারিয়ান না ফে আন গই রা দাও আন গয় রা আ জেল হে আল্লাহ এই বৃষ্টি থেকে তুমি ঠান্ডা রহমতের পানি দাও কি দাও আল্লাহ মেঘেদে পানি দে সায়াদে রে তুহু আল্লাহ মে ঘেঁদে পড়েন পড়েন আল্লাহ মে ঘেঁদে পানি দেহে ছায়া দেড়ে তু আল্লাহ মেঘেদে এই ওয়াটার সাইকেলের কথা বলা বলেছেন আলম সারা আনাল্লাহ ইউস সাহাবান কাফের নাস্তিক যেগুলো সমাজের আবর্জনা খড়কুটা ওরা কি দেখে না কেমন করে আমি বাতাসকে জলীয় বাষ্প করে আকাশে তুলি বায়ুমণ্ডলে নিয়ে যাই সুমাইউ আল নিফু বাইনা হউক তখন আমি ঘনীভূত করি সুমমাইয়া যা রুকা রুকামান। এরপরে আমি মেঘে পরিণত করি ফতারলাকলা তারপর মেঘের ভেতরে থেকে ঝিরি ঝিরি ঝিরিঝিরি বৃষ্টি করে কে আবার আল্লাহ বললেন পানি থেকে আমি পৃথিবীর সব প্রাণ গুলারে বানালাম ওজা আল্লাহ পানির ভেতরে থেকে সব প্রাণের উৎপত্তি পৃথিবীর মধ্যে ঘটিয়ে দিয়েছে কে বিজ্ঞানীরা স্বীকার করেছে পৃথিবীতে যত প্রাণ পাওয়া যায় যত প্রাণের ব্লু প্রিন্ট পাওয়া যায় সব এসেছে পানি থেকে চিৎকার করে বলেন থেকে পানি নাই তো প্রাণ নাই পানিও আছে প্রাণও আছে কোন সুবাহ আল্লাহ বিজ্ঞানীদের ধারণা তারা ধারণা করে বলেছে পৃথিবীর প্রথম প্রাণের নাম হচ্ছে অ্যামিবা কি নাম ওরা বলেছে এটা একুশে জীব ইটস এ ভেরি স্মল ইউনি সেলুলার অর্গানিজম ফাউন্ড এভার ইন দ্য ওয়ার্ল্ড পৃথিবীতে পাওয়া প্রথম এককুশি প্রাণীর নাম হচ্ছে অ্যামিবা এটা এসেছে শৈবালের মতো এরপরে জুপ্লাংটন ফাইটো প্লাংটন ব্যাকটেরিয়ো প্লাংটন একটার পর একটা স্পিসিজ প্রজাতি পৃথিবীতে ডেভেলপ করেছে কনসুমান আল্লাহ এই পানির কথা কোরআনের ভেতর বলে দিল কে এই জন্য আল্লাহ বললেন হল কোরআন হাকিম বিজ্ঞানময় কোরআনের শপথ এই কোরআনটা বিজ্ঞানের ঠাসা এই কোরআন আশ্চর্যের শেষ নাই এই কোরআন কোনোদিন পুরাতন হয় না এই কোরআনের ভেতরে আল্লাহ দিয়েছেন হেদায়তের মশাল আর কোরআনটাকে বানিয়েছেন বিজ্ঞানের সুচ মিনার জোরে কনসুবাহান আল্লাহ তার মানে কোরআনে আমরা কি পেলাম দুধের কথা পেলাম মধুর কথা পেলাম কিভাবে ডায়েট করবেন সেটা আমরা পেলাম আমরা কসমোলজি পেলাম অ্যাস্ট্রোলজি পেলাম বায়োলজি পেলাম ফিজিক্স পেলাম ওয়াটার সাইকেল পেলাম এবার পাতাল কথার দরকার আছে না নাই পৃথিবীর একেবারে গভীরতম গভীরে কী আছে এটা কিন্তু কোরআনে নাই আছে পৃথিবীর মাঝখানে যে উত্তপ্ত লাভার আগুন এটা আপনারা জানেন পৃথিবীর উপর দিয়ে আমরা ঠান্ডা পৃথিবীতে ঘুরে বেড়াই কিন্তু এর ভিতরে কিন্তু আগুন লাভা আল্লাহ কোরআনের মধ্যে ফুটন্ত টকবগে সাগরের কসম খেয়েছেন আল্লাহ বলেছেন ও আল্লাহ বাহারি জু আমি কোরআনের ভেতরে ফুটন্ত টকবগে সাগরের পানির কসম খেলাম পড়েন সুবহান আল্লাহ